কেউ কেউ আমার ব্যাপারে শুধু শুধু মন্তব্য করছেন। যদি এক প্যাকেট এক পলিথিন পায়খানা আমার হাতে দেয়, আর আরেক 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 একটা প্যাকেটের মধ্যে নমিনেশন ফর্মটা দেয়, আমি ওটা তুলে নিব, ওটা নিতাম না। ইন্না লিল্লাহ কন্যা সুবহানাল্লাহ, একটা কিছু কইতে তো হইব। কি বলছি বলেন? আর বলেন কি বলছি? এক প্যাকেটে নমিনেশন ফর্ম, আরেক প্যাকেটে আমি এটা নিব ওটা নিতাম না, কারণ এটা নিয়ে শরীর নষ্ট হবে, ওটা নিয়ে রূহ নষ্ট হবে। তাও মাতে না। এটা নিয়ে কি নষ্ট হবে আর ওটা নিলে কি নষ্ট হবে? ওটা নিলে রূহ নষ্ট হবে। আমি তো আমার ইয়াকিন, আমার বিশ্বাস, আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সুহিফাতি আবদিন মুমিন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি স্বর্ণের হয়, সবগুলো স্বর্ণের পাহাড় যদি তোমাকে দিয়ে দেওয়া হয়, একবার সুবহানাল্লাহ তার চেয়েও দামি। আমি বুঝি শুধু অমুকের পিছনে লাগতাম, আমার প্রতিপক্ষ যে আছে 24 ঘন্টা আমি তার পিছনে, ও বারবার ডাকাত চোর, শুধু নিজে ভালো, নিজের নিজে ভালো, শয়তানে না কয়। আরে বলেন, এখন নির্বাচন মানে শুধু কে ভালো, আমি ছাড়া পৃথিবীর সব খারাপ। আল্লাহ আমার বক্তব্য কোন দিকে যায় আল্লাহ জানে। কি বাকি আগামী নির্বাচনে আপনি কি করবেন? বলুন যে আমরা কি করতাম, আমরা ভোটাররা কি করতাম? আপনি নির্বাচন করবেন না, এটা ঠিক আছে, বাকি আমরা কি করব? আপনি ভোট তাকে দিবেন যাকে ভোট দিলে আপনার ভোটটা পচে গেলেও আপনি পচবেন না। কি বলছি বলেন হুমায়ুন ভাই, বলেন, আমার ভোট আমি কাকে দিব? ভোট পচবে না বলেন, ভোট পচলেও আমি পচবো না বলেন। আপনি কাকে ভোট দিবেন বলেন? যাকে ভোট দিলে ভোট পচে যেতে পারে, লেকিন আপনি কি করবেন না? বলে হুজুর এটা বুঝায়া বলেন। যেমন ধরেন দুজন প্রার্থী আছে, ইনার প্রার্থী হলো কোদাল, ইনার প্রার্থী হলো খন্তি। এখন আপনি নিশ্চিত এবার খন্তি নির্বাচিত হবে এবং খন্তিরা সরকার গঠন করবে, এটা আপনি নিশ্চিত। কিন্তু আপনি এটাও নিশ্চিত ইনি নির্বাচিত হলে দুর্নীতি স্বর্গরাজ্য কায়েম করবে। না বুঝছি?
কি তা বুঝছেন? ইনি কি খন্তি, ইনি কি কোদাল, ইনি কি নিশ্চিত ইনি নির্বাচিত হবে, এটা কি? লেকিন ইনি নির্বাচিত হলে দুর্নীতি আর চাঁদাবাজি সমান তালে হবে, আগে যা ছিল তার চেয়ে বেশিও হইতে পারে। আরে কথা শুনেন না, বুঝেন না। আর ইনি নির্বাচিত হওয়ার সম্ভাবনা অল্প, লেকিন যদি ইনি নির্বাচিত হন তাহলে কমপক্ষে দেশের টাকা বিদেশে বাড়ি বানাবে না। হইছাও না, আমি ইনার উপরে আমরা জি কইছেন, জি ঠিক পরে কইেন, নির্বাচনের দিন ভোট দিয়া কইেন, আন্দাজে আবেগে জি কয়। তাহলে ইনি কি করবেন না? হয়তো সরকার গঠন করতে পারবেন না, লেকিন ইনি কি করবেন না? দুর্নীতি করবেন না, ইনি চাঁদাবাজি করবেন না, ইনি আরেকজনকে আঘাত করবেন না। তাহলে আপনি যদি ভোটটা ইনাকে দেন, আপনার ভোট কিন্তু পচে গেছে। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই খন্তি মার্কে ভোট দিলি না কেন? তুই তো জানতি ও সরকার গঠন করবে, নির্বাচিত হবে, তুমি তাকে দিলে না কেন? তো আপনি বলবেন, আল্লাহ আমি জানতাম ও নির্বাচিত হবে, কিন্তু ও যে দুর্নীতি করবে এই জন্য আমি ওরে দেই নাই। তুই তারে দিলি কি লেগা, কোদালে দিলি কি লেগা? আল্লাহ আমি জানি কোদাল হবে না, লেকিন কোদালে দিলে কোদাল যদি হয় সে আশা করা যায় দুর্নীতি করবে না, চান্দাবাজি করবে না, হ্যাঁ লুণ্ঠন করবে না, ডাকাতি করবে না, চর দখল করবে না, এই জন্য আমি তাকে দিছি। আল্লাহকে বলছে মাফ। কি বুঝলেন বলেন? ভোট কাকে দিবেন বলেন? হ্যাঁ হ্যাঁ, যে না হবে বলে তারে ভোট দিতাম আমি। না না, যে দুর্নীতি করবে না আমি তাকে ভোট দেব। যে আশা করা যায়, যে আশা করা যায় নামাজগুলো পড়ে আমি তাকে ভোট দেব। যে আশা করা যায় চুরি করবে না আমি তাকে ভোট দেব। কেউ যদি বলে আমি নির্বাচিত হলে ইসলামী হুকুমত কায়েম করবো, এটা ভুয়া কথা, এটা মিথ্যা কথা, এটা সম্ভব না। এটা কি না বলেন? তবে হ্যাঁ, এই লোকটা নির্বাচিত করতে গেলে আশা করা যায় ইনারও নামাজ ছুটবে না, ইনার কর্মীদেরও নামাজ ছুটবে না। আশা করা যায় এই লোকটা নির্বাচিত হলে জাতির বিধবাদের হক বিধবার কাছে পৌঁছে যাবে, এতিমের হক এতিমের কাছে পৌঁছে যাবে, রাস্তাঘাট আলহামদুলিল্লাহ 1 নম্বর ইটের পরিবর্তে 14 নম্বর ইট দিবে না।
আশা করা যায় রডের পরিবর্তে বাঁশ দিবে না, এই শুধু এগুলো আশা করা, এর বিপরীতে ইনি গেলে ইসলাম কায়েম করে ফেলবে না, এটা অসম্ভব। যে আমি নির্বাচিত হলে আমি ইসলাম কায়েম করে ফেলবো, এই কথাটা ঠিক নয়, এটা সম্ভব না। এটা কি না বলেন? বাংলাদেশে নয়, পৃথিবীর কোথাও সম্ভব না। পৃথিবীর কোথাও কি না? শুধু গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে, গণতন্ত্র ইসলামের জন্য করে নাই। গণতন্ত্র ইসলামের জন্য কি করে নাই বলেন? এটা স্পষ্ট হওয়া উচিত। লেকিন দুইজনের মধ্যে একজন ভালো লোক তো আমি নির্বাচন করতে পারি, কথা বুঝেন নাই? আমি আমার রাষ্ট্রের স্বার্থে, আমার জাতির স্বার্থে, আমার ইমানের স্বার্থে আমি একজন ভালো মানুষকে তো ঠিক করতে পারি। ঠিক আছে না কথা? বাকি আমার ব্যাপারে কেউ ওই প্রোপাগান্ডা ছড়ানো দরকার নাই। আমার ব্যাপারে এই কি, আমি আমার জুমা নিয়ে আছি, এটা নিয়েই থাকি, মাসে দুইবার আমু, এটাই ভালো, ঠিক আছে না? ইনশাআল্লাহ। এই পচা কথা বলার দরকার নেই। মানুষ খামাখা খামাখা ফেসবুকে লেখে, অনেকে আমাকে দেখা, আমি তো জানি না ভাই, ওই সেমরি জানে না সেমরির বিয়ে কি, ও জানেই না ওর বলে বিয়ে, এমন এমন হয়েছে আর কি। না, এই পচা কাজ আমি নাই। বলেন আলহামদুলিল্লাহ, বলেন। আপনারা নিশ্চিত হয়েছেন তো? কেউ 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 মনে মনে কি ঘটনা, কি কি বলে, কি লেখে, সবই দিয়ে দিয়ে বলে। আমি বলে নির্বাচন করবো, অথচ আমি জানি না, আমি রয়েছি ঘুমে। না, এটা ঠিক নয়। এটা কথাটা কি নয় বলেন? ঠিক নয়। নির্বাচন আমি নির্বাচনের জন্য যোগ্য নই। হযরত ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ কাজীউল খুজাত, ওনাকে রাষ্ট্র অফার করছে আপনি কাজী হন। উনি কোন আমি এই কাজের যোগ্য নই। বাদশা বললেন আপনি মিথ্যা বলছেন। উনি বললেন যে মিথ্যা বলে সে কাজী হতে পারে না। কি বলছে বলেন? যে মিথ্যা বলে সে কি হতে পারে না। এখন নির্বাচনের জন্য যত যোগ্যতা দরকার এগুলো বাপু আমার মধ্যে নাই, আমি মাপ চাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুন, আল্লাহ আমাদের সবাইকে এদেশের জন্য ভালো কিছুর ফয়সালা করুন। আমরা সকলকে দিনের কথা বলবো, এটা হলো আমাদের জিম্মাদারি। আমি এক পক্ষে গিয়ে আরেক পক্ষে নারাজ করতেও রাজি না। কি আমি এই অঞ্চলের সব মানুষকে ভালোবাসি, সবাই আমার ভালোবাসে, ভালোবাসেন কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি একটা তাসবিহ পড়াকে মনে করি সাত রাজার ধন। আমি আইছি এনে রায়পুরেরা লক্ষ্মীপুরে নির্বাচন করতাম, মাথা খারাপ। কি লা তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা।